আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে বাসায় অনেক কাজ, কারণ হচ্ছে সকাল সকাল অনেকগুলো মাছ আনা হয়েছে, সব কিছু প্রসেসিং করে এখন একটু হালকা, এটা হচ্ছে আপনার খাবার যেই লবণটা সেটা দিয়ে রাখছি, রান্না করব, ভাজাভাজি করব আর কি। আর কিছু মাছ অন্যভাবে প্রসেসিং করছি, সেটা শুধু মানহার জন্য, তার জন্য একটু বড় বড় করে পিস করে নিলে সেটা ভাজলে সে খেতে খুবই পছন্দ করে। আসলে বাচ্চা কাচ্চা থাকলে বাসায় আসলে সব কিছুতেই অন্যরকম ভিন্নতা আনতে হয়। এই যে দেখেন, এখানে বড় দুই পিস মাছ নিয়ে নিয়েছি। আর হচ্ছে এটা কি বলেন আমাদের এলাকাতে তো এটা ফুটকা বলি মাছের। এটা আমার মেয়ের অনেক পছন্দ, যেটা ছোটবেলা আমারও ছিল। যাই হোক, এক পিস অলরেডি আমি কিন্তু ভাজতে ভাজতে খেয়ে ফেলেছি, আর একটা বড় পিস আর ওইটা আমি মেয়ের জন্য রেখেছি। এই যে দেখেন, ভালো করে ফ্রাই করে নিয়েছি, এটা আমার মেয়ের অনেক পছন্দ এভাবে। আর এখানে কিন্তু আমি শুধু হলুদ আর হচ্ছে লবণটা ব্যবহার করেছি, আদা রসুন। এখানে কিন্তু আমি একটু ঝাল দেইনি, মানে গুঁড়ো মরিচটা দেইনি, তাহলে কিন্তু আমার মেয়ে খেতে পারতো না। তার নানা ভাই খাওয়া দাওয়া করছিল, তার সাথে সেও মাছটা অনেক লাইক করে খেয়েছে। আর এই যে দেখেন, তার খালামণির গাছের বেগুন মাত্র ছোট ছোট হচ্ছিল, সে নিয়ে এসেছে, সে নাকি এটা দিয়ে দুপুরের খাবার খাবে। এই যে দেখেন, আমি কিন্তু অলরেডি আমার মেয়ের জন্য বেগুনটা ভেজে নিয়েছি, ছোট ছোট হয়েছে। যাই হোক, মেয়ে পছন্দ করে এনেছে, সে যদি খায় এটা তো আমার কাছে অনেক কিছু। মেয়েকে নতুন নতুন অনেক সবজি খাওয়ানোর চেষ্টা করি, শেখানো হচ্ছে, কারণ আমরা যে সকল সবজিগুলো খাই বাচ্চারা তো সবসময় সেটা খায় না। বাট আমি চেষ্টা করছি যে আমার মেয়ে আমার মতো, আমি যা যা খেতে পছন্দ করি বা আমি যেটা খেতে পছন্দ করি না সেটাও তাকে ট্রাই করাই, যেতে দেখি তার মুখের টেস্ট ভালো যদি হয় তাহলে তো সব কিছুই খাবে। আর বাচ্চাদের যেটা অভ্যস্ত করাবেন সেটাই হবে। বাট আমি ওকে ঝালটা অভ্যস্ত করাতে পারিনি এখনও, দোয়া করবেন যাতে ও ঝাল খাবারটা খেতে পারে। তাই সবসময় একটু প্যারার মধ্যে থাকতে হয়, কারণ হচ্ছে মেয়ের জন্য সব কিছু আলাদাভাবে আমাকে রান্না করতে হয়। সুস্থ থাকলেও হয়, অসুস্থ থাকলেও আমাকেই রান্না করতে হয়, কারণ হচ্ছে আমার মেয়ে আমার হাতের খাবারটা অনেক পছন্দ করে।
আর সে সবসময় বেডে খেতে পছন্দ করে। এই যে দেখেন, সবসময় ছোট্ট একটা আমি টেবিল নিয়ে খাটের মধ্যে বসে তাকে খাওয়ানোর চেষ্টা করি। সে কখনো বেড থেকে উঠে খেতে চায় না, এটা তার কিন্তু একটা বেড হ্যাবিট। আপনারা হয়তো বা ভিডিওতে দেখে থাকেন। যাই হোক, আমার ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগলো বলেন তো? আমি সবসময় চেষ্টা করি কিছু ভালো ভালো রেসিপি দেওয়ার জন্য, বাট আজকে আমার মেয়ের সকল ভালো লাগা, কী কী খেতে পছন্দ করে সব কিছু কিন্তু শেয়ার করে দিলাম, তাই না বলেন? আশা করি আজকে ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করেন। আর যারা আমার মেয়ের মতো বেগুন ভাজা খেতে পছন্দ করেন অবশ্যই একটি কমেন্ট। আল্লাহ হাফেজ।